আসসালামু আলাইকুম সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, আলোচনা করব ssc পরীক্ষার রেজাল্ট দেখার তিনটা নিয়ম নিয়ে। তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে আগামী বারোই মে। পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হওয়ার পর সকল শিক্ষার্থীরা কিন্তু সাথে সাথে পরীক্ষার রেজাল্ট দেখতে পারে না। এর কারণ হচ্ছে বিভিন্ন ওয়েবসাইট বিজি থাকে, যার কারণে শিক্ষার্থীরা একটা মাধ্যমে রেজাল্ট দেখতে পারে না। এজন্য তোমাদেরকে এখানে তিনটা নিয়ম দেখিয়ে দিব। যদি তুমি একটা নিয়মে রেজাল্ট দেখতে না পারো তাহলে তুমি অন্য একটা নিয়মে দেখবে, তাও যদি না পারো তারপরে তুমি অন্য একটা নিয়মে রেজাল্ট দেখতে পারবে। সো এর জন্য কিন্তু তোমাদেরকে তিনটা নিয়মই এই ভিডিওতে দেখিয়ে দিব, শুধুমাত্র একটা অ্যাপসের মাধ্যমে। এই একটা অ্যাপসের মধ্যে তুমি এই ssc result দেখার তিনটা নিয়ম দেখতে পারবে। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার জন্য প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর উপরে সার্চ বারে সার্চ করবেন ssc result. ssc result লিখে সার্চ করার পর প্রথম যে অ্যাপস পাবেন এই অ্যাপসটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর এটা ওপেন করবেন। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তার পূর্বে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের পরীক্ষার রেজাল্টের দিন আমরা লাইভে থাকার চেষ্টা করব এবং লাইভে থেকে তোমাদের পরীক্ষার রেজাল্ট দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সো যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরীক্ষার রেজাল্টের পর কলেজে ভর্তি হতে হবে সম্পূর্ণ তথ্য আমাদের এই চ্যানেল থেকে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। প্রথম যে পদ্ধতি, এটা রেজাল্ট দেখার জন্য প্রথমে এখানে ssc রেজাল্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কেন্দ্রীয় সার্ভারে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে রয়েছে এক নম্বরে সার্ভার এক ই বোর্ড সার্ভার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে তোমরা মার্কশিট সহ দেখে নিতে পারবে তোমার এমসিকিউতে কত, সিকিউতে কত, কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছো, সম্পূর্ণ এখান থেকে খুব সহজে দেখে নিতে পারবে। প্রথমে রয়েছে পরীক্ষার নাম, এখান থেকে ssc দাখিল সমমান দিয়ে দিবেন। দুই নম্বরে পরীক্ষার সাল, এখান থেকে দুই হাজার চব্বিশ। তিন নম্বরে বোর্ডের নাম, এখান থেকে তোমার বোর্ডের নাম দিয়ে দিবে। চার নম্বরে ফলাফলের ধরন, এখান দিবে একক অথবা বিস্তারিত ফলাফল দিয়ে দিবে। তারপর রয়েছে রোল নাম্বার, এখান থেকে রোল নাম্বার দিয়ে দিবে। এর নিচে রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার, এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পর এখানে একটা কোড রয়েছে, এই কোডটা যদি বুঝতে না পারো তাহলে পুনরায় লোড করুন, এখানে লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এটা পরিবর্তন হয়ে চলে আসবে। এখানে রয়েছে five two two three, five double two three. এটা দেওয়ার পর এখানে রয়েছে ফলাফল দেখুন। এই ফলাফল দেখুনের উপর ক্লিক করার সাথে সাথে তোমার পরীক্ষার রেজাল্ট খুব সহজে চলে আসবে মার্কশিট সহ। এবং এখানে সেভ করুন লেখা রয়েছে, এখানে ক্লিক করার সাথে সাথে তোমার এই রেজাল্টটা পিডিএফ আকারে তোমার মেমোরিতে অথবা গ্যালারিতে সেভ করে নিতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা দ্বিতীয় পদ্ধতিতে রেজাল্ট দেখার জন্য সার্ভার টুতে ক্লিক করবেন। সার্ভার টুতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রথমে এখানে ক্লিক করে ssc দাখিল দিয়ে দিবেন। দুই নম্বরে ইয়ার দুই হাজার চব্বিশ দিবেন। তিন নম্বরে রয়েছে বোর্ড, আপনার বোর্ডের নাম দিবেন। চার নম্বরে রোল নাম্বার, এখানে আপনার রোল নাম্বারটা দিয়ে দিবেন ssc পরীক্ষার। পাঁচ নম্বরে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন এখানে।
ছয় নম্বরে এখানে দেখতে পাচ্ছেন একটা কোড রয়েছে, এখানে রয়েছে six plus six equal to হচ্ছে টুয়েলভ। এখানে যাই থাকবে এটা প্লাস মাইনাস করে এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট লেখা রয়েছে, এই সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনার রেজাল্ট খুব সহজে চলে আসবে। এখানে আপনার জিপিএ পয়েন্ট কত এসেছে সম্পূর্ণ এখানে চলে আসবে। এই হচ্ছে দুই নম্বর নিয়ম। তিন নম্বর নিয়ম হচ্ছে এস এম এস এর মাধ্যমে রেজাল্ট। তার জন্য আপনারা একটু ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এস এম এস রেজাল্ট, এই এস এম এস রেজাল্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ssc লেখা রয়েছে, ssc থাকবে। এখানে বোর্ডের নাম সিলেক্ট করবেন, এখান থেকে দুই হাজার চব্বিশ দিয়ে দিবেন, এখান থেকে রোল নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে ষোলো হাজার দুইশো বাইশ নম্বরে এস এম এস পাঠান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে সরাসরি তোমার মেসেজ অপশনে নিয়ে আসবে। নিয়ে আসার পর এখানে সেন্ড বাটনে ক্লিক করার সাথে সাথে তোমার মেসেজ চলে যাবে এবং কিছুক্ষণ পর একটা ফিরতি এস এম এস চলে আসবে তোমার রেজাল্ট কি হয়েছে। এভাবে কিন্তু খুব সহজে শিক্ষার্থীরা শুধুমাত্র এই একটা অ্যাপসের মাধ্যমে ssc result দেখার তিনটা নিয়ম খুব সহজে দেখে নিতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন। সামনে তোমাদের রেজাল্টের পর কলেজে ভর্তি হতে হবে। সম্পূর্ণ তথ্য আমাদের এই চ্যানেল থেকে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।